হ্যালো বন্ধুরা, রাধে রাধে। Welcome back to my channel Devi Chandika. Devi Chandika চ্যানেলের সঙ্গে এবং পেজটির সঙ্গে যুক্ত থাকা সকল ভক্তদের জানাই চতুর্দশীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা তৈরি করার এক এবং একমাত্র কারণ হচ্ছে, যাদের কাছে শিবলিঙ্গ নেই, এখন ওরা কিভাবে শিবব্রত পালন করবে, তাদের জন্য এই নিয়ম বা এই বিধিবিধান বা এই পদ্ধতি তোমরা অবলম্বন করে সহজেই শিবকে পুজো করতে পারো। যাদের কাছে শিবলিঙ্গ নেই বা কোনো কারণে তোমরা শিবকে আনতে পারোনি বা প্রতিষ্ঠা করতে পারোনি, তারা অবশ্যই তোমরা শিব বিগ্রহ বা শিবলিঙ্গ তৈরি করতে পারো, যেটাকে পার্থিব শিবলিঙ্গ বলা হয়। গঙ্গা মৃত্তিকা যদি থাকে তাহলে গঙ্গা মৃত্তিকা নেবে, যদি গঙ্গা মৃত্তিকা না থাকে, যা মৃত্তিকা তোমাদের কাছে আছে সেই মৃত্তিকার সঙ্গে দুধ, দই, ঘি, মধু, অগুর, গোলাপ জল, লাল চন্দন, সাদা চন্দন, ফলের রস, চিনি, এই সমস্ত কিছু শুকনা বিল্বপত্র মিশ্রিত করে সুন্দর করে তোমরা মাটি দিয়ে শিবলিঙ্গ প্রস্তুত করবে। সেই শিবলিঙ্গটাকে তোমরা পুজো করতে পারো, তাহলেও শিব অনেকটাই খুশি হবে। যাদের কাছে শিবলিঙ্গ নেই তারা মাটির শিবলিঙ্গকে পুজো করো, অধিক ফল লাভ হবে। আর সকলকে আমি বলবো, ত্রিসন্ধ্যাকালে যদি কেউ ভোলানাথকে স্নান করাতে পারো তাহলে অনেকটাই তোমাদের ফল লাভ হবে। যেহেতু চতুর্দশী রবিবার 5টা 49 মিনিটে লাগছে, তারপর তোমরা পুজোটা করবে। যে কোনো তিথি লাগার আধ ঘন্টা সময় একটু খারাপ থাকে, তো সঙ্গে সঙ্গে পুজো করবে না, কিছুক্ষণ পর পুজো করবে। আর যেভাবে বললাম সেইভাবে তোমরা সব কিছু দিয়ে শিবলিঙ্গটাকে তৈরি করবে, তৈরি করে সুন্দর করে আসন পেতে বসিয়ে তোমরা পুজো করবে। যাদের কাছে শিবলিঙ্গ নেই তারা এই প্রসেসিংয়ে তোমরা সুন্দর করে শিবকে পুজো করতে পারো। একটু মজবুত করে তৈরি করবে। তৈরি করার পর তারপর শিবকে একটা বিল্বপত্র দেবে, বিল্বপত্রের উপর বসাবে, বসিয়ে তারপর তোমরা পঞ্চামৃত দিয়ে ভোলানাথকে স্নান করাবে। তারপর ভোলানাথের সামনে প্রদীপ প্রজ্বলন করবে, ঘিতের প্রদীপ, ভোলানাথকে ফল ফুল নৈবেদ্য দেবে, ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, পদ্ম ফুল, তারপর হচ্ছে গিয়ে তোমরা দুব্বু দিতে পারো। এই সমস্ত কিছু দিয়ে তোমরা সুন্দর করে ভোলানাথকে পুজো করবে। যদি কোনো কিছু অসুবিধা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে এসে কমেন্ট করবে, আমি জানিয়ে দেব। যাদের কাছে শিবলিঙ্গ নেই তারা অবশ্যই এইভাবে তোমরা শিবকে পুজো করতে পারো, কোনো অসুবিধা হবে না। সুন্দর করে পুজো করবে, দেখবে ভোলানাথ তোমাদের ইচ্ছা অভীষ্ট পূর্ণ করবে। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো আর সকলে শিবরাত্রির দিন জাগরণ করার চেষ্টা করো, কারণ এটা রাত্রি নয়, এটা মহারাত্রি। এই দিনটা আমাদের জন্য খুবই ভালো। যখন শিবকে পুজো করবে তারপর শিবকে তোমার ইচ্ছা বলতে পারো, তাহলে তোমার ইচ্ছাও পূর্ণ হবে, অভীষ্ট পূর্ণ হবে। আর ভোলানাথের সামনে তোমরা 108টা নাম পাঠ করবে, তাতে তোমাদের ইচ্ছা অভীষ্ট পূর্ণ হবে, বিঘ্ন বিনাশিত হবে। তোমরা ভালো থেকো, রাধে রাধে, জয় মা।